মুনাফিক কত প্রকার। মসজিদে আজান হয়, মসজিদে নামাজ হয়, বিয়ের নামে, সুন্নতে খাতনার নামে সাত দিন দশ দিন ধরে গান বাজনা বাজায়, আছে না নাই? আরো আসতে কন, আছে না নাই? এখানে যারা আছেন এদের মধ্যেও থাকতে পারে, কথা কয় না। অনেকেই বলে হুজুর সন্তানের বিয়ে আনাবাদে একদিন হবে, একদিন গান বাজালে কি আর হয় হুজুর? কথা কন, আছে না নাই? এরকম শয়তান মার্কা মুরব্বী আছে না নাই? ওই মুরব্বীকে আল্লাহ দাড়ি ধরে আগে জাহান্নামে দেবে। কারণ তুমি বাড়ির মুরব্বী, তুমি ইচ্ছা করলে বাড়ির গান বাজনা বন্ধ করতে পারতা। তুমি আরো যুবকদেরকে আশকারা দিয়ে চলে আজকে ধুমধারাক্কা যা পারিস কর, আমরা মুরব্বীরা চোখ বুজে থাকবো, কিচ্ছু দেখবো না শুনবো না, আছে না নাই? যুবক যুবতী অবাধে মেলামেশা করে, মানুষের সামনে নাচ গান করে, তারপরে মুরব্বী বেহায়াগুলা ওদেরকে দেখে দেখে তাকা তাকা মুসকে মুসকে আসে, আহ আমার নাতনিরা কি সুন্দর ড্যান্স দিচ্ছে গো। আমার কথা রাগ করতেছেন আপনারা? এরকম লোক আছে না নাই? হ্যাঁ। এরপরে গান শুনতেছে, নাচতেছে, নাচ দেখতে দেখতে হঠাৎ করে মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আজান দিচ্ছে, আচ্ছা যাই নামাজটা পড়ে আসে, আছে না নাই? গানের গান কিন্তু বন্ধ করতে বলে না, বলে তোরা আনন্দ করতে থাক, আমি নামাজটা সেরে আসি, নামাজটা সেরে এসে তোদের সাথে আবারও লাগবো, আছে না নাই? সাবধান হয়ে যান। এটাও একটা মুনাফিক, এটাও কি মুনাফিক? আপনি আল্লাহকে ধোকা দিচ্ছেন, আপনি সরাসরি আল্লাহকে ধোকা দিচ্ছেন। আপনি কি মনে করেছেন আপনি গানের আসর থেকে উঠে এসে নামাজ পড়ে আবার গানের আসরে যাবেন? আল্লাহ কি বোঝে না? আল্লাহ বোঝে না ভাই, আল্লাহ বোঝে না? যদি এই সমস্ত মুনাফিকদের জন্য যদি ঘোষণা দেওয়া হতো, যার বাড়িতে ওপেনে গান বাজবে, যার বাড়িতে বিয়ের নামে সুন্নতি খাতনার নামে ওপেনে গান বাজনা হবে, ওদের বাড়ির কেউ মারা গেলে কোনো মসজিদের কোনো ইমাম সাহেব তাদের জানাজা পড়াবে না, কোনো সুদখোর মারা গেলে কোনো ইমাম সাহেব জানাজা পড়াবে না, কোনো ঘুষখোর, কোনো লম্পট, কোনো জিনাকার যদি এরকম উল্টাপাল্টা কাজ করে ইন্তেকাল করে, তাহলে কোনো মসজিদের কোনো ইমাম তাদের জানাজা পড়াবে না। এরকম ঘোষণা প্রত্যেকটা মাহফিল থেকে, প্রত্যেকটা মসজিদ থেকে যদি দেওয়া হতো, তাহলে অনেক অংশেই আমাদের গান বাজনা বন্ধ হয়ে যেত, ঠিক কিনা যদি করে বলেন? এ সমস্ত মুনাফেকদের সাইজটা এভাবে করা লাগবে, ঠিক না ভাই? এজন্য মুনাফেকি করা যাবে না, কারণ মুনাফেকদের জানাজা পড়ানোর জন্য সরাসরি নিষেধ করেছেন কে? চিৎকার করে বলেন কে? মুনাফেকি করা যাবে ভাই? এজন্য এই লাইন থেকে ফিরে আসেন, সন্তানকে বোঝান। জি শেষ করে দিচ্ছি। সন্তানকে বোঝান, ও সন্তান এই দুনিয়া শেষ নয়। কেন কেন আলেমরা কি বিয়ে করে না ভাই? আমরা বিবাহ শাদী করি নাই? আমাদের বাড়িতে কয়দিন গান বাজছে ভাই? হ্যাঁ, দশ দিন আপনি দেখেন না, মানে না দেখে বিশ্বাস করতেছেন না, মানে আপনার বিশ্বাস হলো এই হুজুর মনে হয় হুজুরের বাড়িতে গান বাজনা বাজাইছে নাকি? হ্যাঁ, আপনার বিশ্বাস হয় এটা যে নগর মসজিদের ইমাম সাহেব উনি বাড়িতে বিয়ের সময় গান বাজনা বাজায়? একটু খোঁজ নিয়ে দেখেন ভাই, বিশ্বাস না হলে। আমরা আলেমের আলেমদের গান প্রয়োজন হয় না। আমরা বিবাহের সময় আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকি, আমরা আল নবীর উপরে দরুদ শরীফ পড়তে থাকি। আমাদের বাড়িতে বাজলে বড় জোর গজল বাজতে পারে, কোরআন তেলাওয়াত বাজতে পারে, এর চাইতে জঘন্যতম কোনো কিছু বাজে না। এজন্য সকলকে অনুরোধ করব, মুনাফিকি কত প্রকার ও কি কি এটা বলার যদি সুযোগ থাকতো তাহলে দেখতেন সবাই ধরা পড়ে যেতেন যে আমরা আসলে কি করতেছি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই জঘন্যতম মুনাফিকি থেকে ফিরে এসে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।